তুলসী দেব্যই পীরায় কেশবস্য চ বিষ্ণু ভক্তি প্রদে দেবী সত্যবত্যৈ নমো নমঃ।
তুলসী দেব্যই প্রিয়ায় কেশবস্য বিষ্ণু ভক্তি পতে দেবী সত্যবতৈ
ওম বৃন্দায় তুলসী দেব্যই পীরায় কেশবস্য চ বিষ্ণু ভক্তি প্রদে দেবী সত্যবত্যৈ নমো নমঃ।
ওম বৃন্দায় তুলসী দেব্যই প্রিয়ায় কেশবস্য বিষ্ণু ভক্তি দেবী সত্যবতৈ
বৈষ্ণব প্রণাম মন্ত্র। বাঞ্ছাকল্প তরুভ্যশ্চ তরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাম পাবনেভ্য বৈষ্ণবেভ্য নমো নমঃ।
বাঞ্ছাকল্প তরুভ্যশ্চ তরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্য বৈষ্ণবেভ্য নমো নমঃ।
আবার বাঞ্ছাকল্প তরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাম পাবনেভ্য বৈষ্ণবেভ্য নমো নমঃ।
বাঞ্ছাকল্প তরুভ্যশ্চ কৃষ্ণ সন্দুভ্য কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্য বৈষ্ণবেভ্য
হাত উপরে তোলো। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য
জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত।
প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে হরে রাম হরে রাম
ওম নমো ভগবতে বাসুদেবায়।
ওম নমো ভগবতে বাসুদেবায়।
ওম নমো ভগবতে বাসুদেবায়।
ওম নমো ভগবতে বাসুদেবায়।
আমার সাথে বলো, ওম নমো ভগবতে বাসুদেবায়।
ওম নমো ভগবতে বাসুদেবায়।
একসাথে। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। বা গীতার কত 18 অধ্যায়ের মোক্ষ যোগের শ্লোক শেষের দিকে, তাই না? কত নং শ্লোক? 65 না 66? এটা মনে আছে? বলো। সর্বধর্মান পরিত্যাজ্য মামেকম শরণম ব্রজ অহম তাম সর্বপাপেভ্য মোক্ষয়িষ্যামি মা শুচ।
সর্বধর্মান পরিত্যাজ্য মামেকম শরণং ব্রজ অহং তাম সর্বপাপেভ্য মোক্ষয়িষ্যামি মহাশুষ।
সর্বধর্মান পরিত্যাজ্য মামেকম শরণম ব্রজ অহম তাম সর্বপাপেভ্য মোক্ষয়িষ্যামি মা শুচ।
সর্বধর্মান পরিত্যাজ্য মামেকম শরণং ব্রজ অহং তাম সর্বপাপেভ্য মোক্ষয়িষ্যামি মা শুচ।
এটার অর্থ হচ্ছে সমস্ত ধর্ম, সমস্ত কিছু ত্যাগ করে সব কিছু অন্য কার পূজা করা লাগবে না, শুধু আমার পূজা করো, ঠিক আছে? শ্রীকৃষ্ণের সর্বধর্মান পরিত্যাজ্য মামেকম, আমার শরণ গ্রহণ করো, আমি তোমাকে কথা দিচ্ছি, অহম তাম সর্বপাপেভ্য, তোমার সমস্ত পাপ মোক্ষয়িষ্যামি মা শুচ, তুমি শোক করো না, তোমার সমস্ত পাপ আমি দূর করে দেব, ঠিক আছে? তোমার সমস্ত পাপ আমি নাশ করব, শুধুমাত্র আমার সর্বধর্মান পরিত্যাজ্য মামেকম শরণম ব্রজ অহম তাম সর্বপাপেভ্য মোক্ষয়িষ্যামি মা শুচ। অর্থাৎ সমস্ত ধর্ম, সমস্ত কর্তব্য কর্ম পরিত্যাগ করে শুধুমাত্র আমার শরণ গ্রহণ করো, আমার পূজা করো, আমার ভক্ত হও, আমাকে পূজা করো, আমার প্রতি মন দাও। এটা হচ্ছে গীতার মূল কথা। তোমাকে যদি বলা হয় গীতার মূল বিষয়বস্তু কি, এই যে 18 অধ্যায় 700 শ্লোক আছে এখানে, এটার মূল কথা কি? মূল কথা এটাই যে সমস্ত ধর্ম পরিত্যাগ করে শুধুমাত্র শ্রীকৃষ্ণের পূজা করতে হবে, ঠিক আছে? অন্য দেবদেবীর পূজা করার যাই করো, তাদের কাছে কি চাইতে হবে? দেখো আমরা দুর্গাপূজা কি বলছে, ধনম দেহি জনম দেহি, ধন দাও জন দাও, ঠিক আছে? কিন্তু আর ভক্তরা কি চায়? ন ধনম ন জনম, আমি ধন চাই না, জন চাই না, সুন্দরী রমণী চাই না, অর্থ চাই না, শুধু আমাকে কি দাও? ভক্তি দাও। দেখো পার্থক্য কি? সাধারণ মানুষ যারা দেবদেবীর পূজা করে তারা কি বলে যে আমাকে ধন দাও, জন দাও, পুত্র দাও, সন্তান দাও, অর্থ দাও, টাকা দাও, শুধু দাও দাও বলে। আর ভক্তরা কি চায়? যারা কৃষ্ণ ভক্তি, এদিকে এই আপন সোজা হয়ে দাঁড়াও, কৃষ্ণ ভক্ত যারা, শ্রীকৃষ্ণের ভক্ত, তারা কি চায়? শুধু যে ন ধনম ন জনম ন সুন্দরীম কবিতাম, অর্থাৎ ধন জন সুন্দরী কবিতা, সুন্দরী নারী কিছুই চাই না, অর্থ সম্পদ এগুলো কিছুই চাই না, শুধু আমাকে কৃষ্ণ ভক্তি দাও, ঠিক আছে? কারণ ভগবান শ্রীকৃষ্ণই সৃষ্টিকর্তাই আমাদের কি করতে পারে? মুক্তি দিতে পারে, ঠিক আছে? আর কেউ মুক্তি দেওয়ার কোনো ক্ষমতা নেই। তাই আমাদের কি চাই, ভক্তরা কি চায়? ন ধনম ন জনম ন সুন্দরীম ন কবিতম, ঠিক আছে? তারা কি চায়? শুধুমাত্র কৃষ্ণ ভক্তি চায়। তাই বলা হয়েছে কি, চেত দর্পণ মার্জনম ভব মহাদাবাগ্নি নির্বাপনম, অর্থাৎ চিত্তরূপ দর্পণ মার্জনকারী। আমাদের কি করতে হবে? তাই হরিনাম করতে হবে। গীতা এই কথাই বলছে যে হরিনাম করো, ঠিক আছে? কি করতে হবে? হরিনাম করতে হবে। কলিযুগের যুগধর্ম কি? হরিনাম। তো একবার সবাই হরিনাম করো সবার মঙ্গলের জন্য। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ। তোমাদের কি করতে হবে? হরিনাম করতে হবে। অর্থাৎ এটা হচ্ছে কি আধ্যাত্মিক শিক্ষা লাভ করতে হবে যে আমাদের আসল কর্তব্য কর্ম কি, এবং তোমাদের যে জড়জাগতিক শিক্ষা স্কুলে ঠিকমতো যেতে হবে, বড়দেরকে সম্মান করতে হবে, শ্রদ্ধা করতে হবে। এই এদিকে শোনো, বড়দেরকে সম্মান করবা, শ্রদ্ধা করবা, ঠিকমতো স্কুলে যেতে হবে, স্কুলের পড়াশোনা ঠিকমতো করতে হবে, সাথে এই হরিনাম করতে হবে। তা না হলে সবকিছুই বৃথা। তোমার অর্থ করি টাকা পয়সা হলো জীবনটাই 16 আনাই বৃথা যাবে, বুঝতে পেরেছ? তাই যে তোমার একসাথে দুটাই করতে হবে, জড়জাগতিক শিক্ষাও লাভ করতে হবে এটার সাথে, এবং এই আধ্যাত্মিক শিক্ষা যা এই জড়জগতে কিভাবে আমরা ভালো থাকতে পারি, সে ভালো থাকতে হলে সমস্ত অবস্থায় ভক্তরা ভালো থাকতে পারে। তারা জানে যে আমার পূর্ব জীবনের কর্মফলের কারণে আমি এই কষ্ট পাচ্ছি, দুঃখ পাচ্ছি, ঠিক আছে? তাই আমাদের এই দুটাই গীতার শিক্ষা আমাদের লাভ করতে হবে। প্রহ্লাদ মহারাজ দেখো না ছোটবেলা থেকে কি বলছে, কৌমার আচরত প্রাজ্ঞ ধর্মান ভাগবতানি, অর্থাৎ কৌমার বয়স থেকে, যেমন তোমাদের বয়স থেকেই প্রহ্লাদ মহারাজ কি করছে, এই এদিকে মনোযোগ দাও,
এই দেখেন মাকড়সা।
কৌমার বয়স থেকেই তুমি ধর্ম আচরণ করো, যেমন তোমাদের বয়স থেকে, তাই তোমরা সৌভাগ্যবান, তাই না? তোমাদের বয়স 5-6 বছর থেকে তোমরা এই গীতার শিক্ষা ভাগবতমের কথা শুনবার সুযোগ হচ্ছে। ধ্রুব মহারাজ এই ছোটবেলায় আপনের মতো এই বয়সে সে কি করছে, বনে গিয়া ভগবানের তপস্যা করে 6 মাসের মধ্যে ভগবানকে লাভ করছে। কি শ্লোক পড়ছে? শুধুমাত্র একটা মন্ত্র পড়ছে, ওম নমো ভগবতে বাসুদেবায়। এই মন্ত্র কে প্রদান করেছিল? নারদ মুনি তাকে প্রদান করছিল ধ্রুব মহারাজকে, ঠিক আছে? সে তো রাজার পুত্র ছিল, ঠিক আছে, রাজার পুত্র ছিল ধ্রুব মহারাজ। তাই ধ্রুব 5-6 মাসের মধ্যে ভগবানকে লাভ করেছে। তাই আমাদের কি করতে হবে? ছোটবেলা থেকেই এই শ্রবণ কীর্তন করতে হবে। শ্রবণম কীর্তনম বিষ্ণু শরণম পাদ সেবনম, পরমেশ্বর ভগবানের শ্রীকৃষ্ণের সেবা করতে হবে, যেন এক মুহূর্তেও যেন আমরা শ্রীকৃষ্ণকে ভুলে না যাই। তাই তোমাদেরকে কাউন্টার দেওয়া হয়েছে না? আছে কয়জন আর কাউন্টার? কয়জনে জব করো? হাত তোলো। কয়জনে জব করো?
আমি
একজন, আর দুইজন। জুই কি জব করো না? ব্যাপারটা কি কাউন্টার নিয়ে নিয়ে রাখলে হবে? তোমাদের কি শিক্ষা দেই? তাহলে তো এভাবে তো চলবে না,
আর একটা দিয়ে পাবো কইতেছে।
ঠিক আছে? তাইলে কাউন্টার জব করতে হবে, হাতে কয়েকটা করলেই হলো।
কাউন্টার কারণ হাতে করায়
কাউন্টার দেওয়ার যে কোনো সময় করা যায়, স্কুলে গেলা, হ্যাঁ
করো। আমরা হরে কৃষ্ণ করছি না শিখা দি
সব, হ্যাঁ 108 বার, 100 বার, 108 বার, বেশি করো যতবার, ওটা অসুবিধা নাই, কিন্তু 108 বারে হচ্ছে এক মালা। হাত নামাও, আপন হাত নামাও, এদিকে মনোযোগ দাও। তাহলে তোমরা কাউন্টারে জব করবা, কাউন্টার দিছে এই কারণে আস্তে আস্তে কাউন্টারে করবা, তারপর মালায়, যেমন অঙ্কন এখন মালা নিছে, ঠিক আছে, যে আস্তে আস্তে 2 মালা নেবে, তারপর 4 মালা, এভাবে, ঠিক আছে?
আর একটা কাউন্টার মানে আমি জব করছি।
হরে কৃষ্ণ। তাই সবার মঙ্গল হোক, সবার ভক্তি হোক, এই প্রার্থনা। এবং আজকে আমরা রাতে 6টার সময় তোমাদের নিমন্ত্রণ হলে 6টা আসবা, তোমাদের কাকা খুড়িদের, মা কাকিদের বলবা। আর হচ্ছে কালকে সকালে 9টায় স্নান করে আসতে পারলে, আর কারণ হচ্ছে কালকে আমার বাবার মৃত্যুবার্ষিকী, তাই আমরা গীতা পাঠ করবো, প্রসাদ দেব, ঠিক আছে? কালকে সকাল 9টায় সবাই যদি স্নান করে আসতে পারো ভালো হয়, সুন্দর করে স্নান করে তিলক দেওয়া বা তিলক এখানে দিয়ে দেব। আর হচ্ছে এই করবো, প্রসাদের ব্যবস্থা হবে, পূজা দেওয়া, ভগবানকে পূজা দেবো, গীতা পাঠ করব, ঠিক আছে? সবাইকে বলবা, যারা ছোট আছে ওই যে উত্তরকান্দি, এদেরকে বলবা কালকে 9টার দিকে, কারণ গীতা পূজাটা দিয়ে গীতা পাঠ করে আমি ঢাকা চলে যাব কালকে, বুঝতে পেরেছো? প্রার্থনা করে বাবার জন্য, যেহেতু সকলকেই কিন্তু এই জড়জগৎ ত্যাগ করতে হবে, তাই না? আমরা কিন্তু কেউ মারা যায় না, আমার বাবা মারা যায় নাই, শুধুমাত্র জড়দেহ ত্যাগ করেছে, তাই আমরা কেউ মারা যাব না, শুধুমাত্র দেহটা ত্যাগ করব। আমার কর্ম বাসনা অনুযায়ী শরীরটা আর একটা শরীর ধারণ করবে, আমার আত্মাটা আর একটা শরীর ধারণ করবে, বুঝতে পেরেছো? তাই সুতরাং আমরা যেন কুকুর বিড়াল ছাগল যেন না হই, তার জন্য কি করতে হবে? এই ভগবত ধর্ম, আমাদের ভগবানের সেবা করতে হবে। গীতায় বলছে গীতায় মন মনা ভব মদ্ভক্ত মজ্জাজি মাম নমস্কুরু, চারটা নির্দেশ এসে মন মনা ভব, মন দাও। আর কি বলছে?
এই আর কি বলছে, মদ ভক্ত, আমার ভক্ত হও, মজ্জা যে আমাকে পূজা করো, মাম নমস্কার, আমাকে প্রণাম করো, ঠিক আছে? তাই গীতা তোমাদের বলছে কি যে ঘুম থেকে উঠে কি শ্রীকৃষ্ণকে প্রণাম করবা, একটা ছবি সামনে রাখবা যেন শ্রীকৃষ্ণের দর্শন পাও, ঠিক আছে? তোমার ওয়ালে একটা ছবি রাখবা যে ঘুম থেকে উঠে সেখানে শ্রীকৃষ্ণের প্রণাম করবা। যে এই যে সামনে কীর্তন আছে না, যাদের ইয়ে নাই, বড় ছবি নাই শ্রীকৃষ্ণের রাধাকৃষ্ণের, কীর্তন থেকে তোমরা সবাই কিনবা, পোস্টার কিনবা, ঠিক আছে? আর নাহলে আমি যদি থাকি তাহলে তোমাদের কিনে দেবো একটা করে পোস্টার, বুঝতে পেরেছ? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ।